বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য লাল শাক দিয়ে অসাধারণ স্বাদের একটা খাট্টা বা টক রান্না করে দেখাবো। শিং মাছ দিয়ে এটা আমি রান্না করেছি আর জলপাই সাথে থাকবে। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও এটা করতে পারবেন। তো চলুন রেসিপিটা দেখে আসি। একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়েছি। এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ দিয়ে তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। শাকের মধ্যে কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন গুঁড়ামরিচের চেয়ে। তো একটু হালকা বাদামি হয়ে এলে হাফ চা চামচেরও আরও কম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আমি দিয়ে দিব। জাস্ট আর কিছু না, এখানে শুধু একটু হালকা পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি এখানে ধনিয়া গুঁড়া হাফ চা চামচের একটু কম, আর কিছু দিতে হবে না। তো এখানে আমি আগে থেকেই শিং মাছ হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে মাছটা আমি ঢেকে দিয়ে 2-3 মিনিটের মতো কষিয়ে নিব। সামান্য আরেকটু পানি দিয়ে দিব আমি, যাতে ভালোভাবে মাছটা কষানো হয়। তো 2 মিনিট পর ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে দিব। আমি মাছ উল্টে দিব একটু ভালোভাবে। তো এখন আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন দিয়ে দিব আমি দুইটা ছোট জলপাই পাতলা করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। সামান্য একটু টক হবে, আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণে দিতে পারবেন, তবে শাকে কম টকই দিলে ভালো লাগে। তো দিয়ে তারপরে ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে, আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম লাল শাক, লাল শাক দিয়ে তারপরে ঢেকে দিব। 1-1.5 মিনিটের মতো ঢেকে মিডিয়াম আছে চুলাটা, তারপরে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব উল্টে পাল্টে। তারপরে আবার একটু ঢেকে দিব 2 মিনিটের জন্য, মিডিয়াম আছে চুলাটা থাকবে। তো 2 মিনিট পর ঢাকনা খুলে একটু মিশিয়ে নিয়ে তারপরে এখন একটু গরম পানি দিয়ে দিব, সামান্য একটু, বেশি পানির প্রয়োজন নেই। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমি ঝোলটা শুধু শুকিয়ে নিব। 1-1.5 মিনিটের মতো লাগবে ঝোলটা শুকাতে। তো শুকিয়ে গেলেই তুলে নিব। হয়ে গেছে আমার মজাদার, চুলাটা আমি নিভিয়ে দিয়েছি, মজাদার লাল শাকের খাট্টা। এটা আপনারা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, শিং মাছ, চিংড়ি মাছ, অসাধারণ টেস্ট। আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।